সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথরে দুটি গ্রহের কাজ করে। যে দুটি গ্রহ, সে দুটি গ্রহ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। একটি হচ্ছে শুক্র গ্রহ আর একটি হচ্ছে শনি গ্রহ। মানুষের জীবনে শুক্র গ্রহের প্রভাব আর শনি গ্রহের অশুভ প্রভাব অনেক অনেক বিপন্নময় করে তোলে। যাদের শনি গ্রহ খারাপ থাকে তাদের জীবনটা আমাবস্যার অন্ধকারময় ডেকে নিয়ে আসে। আর শুক্র খারাপ থাকলে আপনার সংসারে অশান্তি হবে, স্বামী স্ত্রীর মধ্যে তুমুল বিবাদ সৃষ্টি হবে, ডিভোর্স হবার সম্ভাবনা আছে, প্রেম ভালোবাসায় দীর্ঘদিনের সম্পর্ক বলণ্ঠিত হতে পারে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনার চেহারা লাবণ্যতা, উজ্জ্বলতা, গ্লেজ কমে যাবে। শুক্র গ্রহ যদি খারাপ থাকে আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ থাকবে। আর শনি গ্রহ যদি আপনার খারাপ থাকে হস্তরেখায় বা জন্মকুণ্ডলিতে বা আপনার জন্ম চার্টে অথবা নবাংশ কুণ্ডলিতে যদি শনি নিচুস্থ থাকে, বিংশোত্তরীর মধ্যে শনির মহাদশা থাকে, তাহলে আপনার হওয়া কাজগুলো হবে না, পাওনা টাকা আটকে থাকবে, ব্যবসায় লুজার হবেন, ডে বাই ডে লুজার হবেন। একসময় অনেক বড় ব্যবসায়ী থাকবেন, তার থেকে একবারে নিচের দিকে ধাবিত হবেন। মানুষ আপনার সাথে বিট্রে করবে, যাদেরকে একসময় খাওয়িয়েছেন, পড়িয়েছেন, আপন মানুষ, নিজের আত্মীয়, তারাই আপনার শত্রু হয়ে যাবে। এই শুক্র আর এই শনি গ্রহের কারণে অনেক মানুষ আমি আমার জীবনে আমি দেখেছি, একবারে একসময় যাদেরকে অডেল টাকা পয়সার মালিক ছিল, বাড়ি, গাড়ি, দোকান, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি ছিল, তারা শূন্যের কোটায় নেমে গেছেন। শুক্র আর শনি গ্রহের প্রতিকার একত্র করতে গেলে আপনাকে পড়তে হবে ব্লু জারকন পাথর। আমার হাতে এই যে পাথরটি আপনারা সবসময় আমার ভিডিওতে দেখে থাকেন, এটি হচ্ছে ব্লু জারকন। এটি শুক্র এবং শনি গ্রহের কাজ করে। শুক্র গ্রহের রত্ন হচ্ছে ডায়মন্ড আর শনি গ্রহের রত্ন হচ্ছে নীলা। যারা নীলা এবং ডায়মন্ড পড়তে পারেন না, যেহেতু একটি ভালো মানের ডায়মন্ড, এক ক্যারেট ডায়মন্ড কিনতে গেলে আপনার এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার দরকার। একটা ভালো মানের নীলা তিরিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা দাম। সবার পক্ষে দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে পাথর পরা সম্ভব না, কারণ মানুষ যখন সমস্যা থাকে তখন তো এমনি তার অর্থনৈতিক ক্রাইসিস থাকে, আর এই ক্রাইসিস থেকে উত্তরণের উপায় হচ্ছে এই ব্লু জারকন পাথরটি।
আমি প্রথমেই আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির শ্রীলঙ্কান ব্লু জারকন দেখাবো, সবচেয়ে লার্জেস্ট প্রিমিয়াম কোয়ালিটির। এটি হচ্ছে ব্লু জারকন। আমার হাতের এই যে পাথরটি দেখছেন এটি হচ্ছে ব্লু জারকন। ব্লু জারকনের বেশ কিছু ভেরিয়েশন আছে, এই ভেরিয়েশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। সস্তার প্রলোভনে পড়ে অনলাইনের বিভিন্ন নামে বেনামে যে পেজগুলো আছে, এই পেজ থেকে অনেকেই দেখা যায় ব্লু জারকনের নামে এডি পাথর কিনে প্রতারিত হচ্ছেন। এটি হচ্ছে অরিজিনাল সিলোনী ব্লু জারকন। এই যে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল সিলোনী ব্লু জারকন। এরপরে বড় শেপগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা চিনতে পারবেন। কারণ নকল পাথর কিন্তু চকচক করবে আর অরিজিনাল পাথরের ভিতরে আঁশ এবং বাবলস থাকবে, এটি মনে রাখবেন। অরিজিনাল রত্ন কখনোই অত গ্লেজি হবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, এটি হচ্ছে সিলোনী ব্লু জারকন। জারকন কয়েক রকমের হয়, এই যেমন এটা হচ্ছে হোয়াইট জারকন, এটা হচ্ছে হোয়াইট জারকন, এটি অনলি শুক্র গ্রহের কাজ করে। এটি হচ্ছে ইয়েলো জারকন, এই যে দেখুন এটা হালকা হলুদ, এই যে পাথরটা দেখুন হালকা হলুদ, এটা হচ্ছে বৃহস্পতি এবং শুক্র গ্রহের কাজ করে। আর এই ব্লু জারকন শনি এবং শুক্র গ্রহের কাজ করে। এই যে আমার কাছে ইউজ কালেকশন আছে, এই যে দেখুন গুড কোয়ালিটির একবারে। এই যে পাথরটার কাটিংটা, এটা হচ্ছে বেলজিয়াম কাটিং। এটাকে বেলজিয়ামে কাটিং হয়, যেখানে ডায়মন্ড কাটিং হয় সে বেলজিয়ামে কাটিং হয়। শ্রীলঙ্কার খনির থেকে উত্তোলন করে বেলজিয়ামে নিয়ে এই পাথরগুলো কাটিং করা হয়। এই যে পাথরের রেশটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল আর নকলের মধ্যে পার্থক্যগুলো আজকের ভিডিওতে আমি চেনাবো। সারা Bangladesh এ আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি দীর্ঘ আঠারো বছর যাবৎ। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, Comilla, বরিশাল, সিলেট, খুলনা সহ Gazipur সহ বিভিন্ন জেলা উপজেলার অনেক জ্যোতিষ কবিরাজ বা ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন এই পাথরগুলো। আপনারা চাইলে পাইকারি খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্লু জারকন পাথর একবারে অথেন্টিক শ্রীলঙ্কার, এগুলো খুব গুড কোয়ালিটির, চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা নিতে পারেন। এছাড়া অনেকেই Bangladesh এর মধ্যে বিশেষ করে অনেক জেলা উপজেলায় সুন্দরবনে এসে পরিবহনে নিয়ে থাকেন। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চমৎকার একটি গ্লু ব্লু জারকন দেখুন, এটা ওজন হবে সাড়ে চার থেকে পাঁচ ক্যারেট, খুবই চমৎকার একটা ব্লু জারকন। আর শ্রীলঙ্কার পাথরগুলোর রেশই আলাদা, চমৎকার। এই যে দেখুন একটা আনকমন ব্লু জারকন, এইরকম আনকমন কালারের ব্লু জারকন কিন্তু বর্তমানে পাওয়া যায় না। এখানে মাত্র এক পিস আমার কাছে আছে। এই এক পিস দেখুন আলাদা, আর অন্য পাথরগুলোর মধ্যে এই এই পিসটাই আলাদা। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি আরেকটি ব্লু জারকন আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, এই ব্লু জারকানটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকান। এই ব্লু জারকানটা হচ্ছে আফ্রিকান, এটার কালার দেখুন ভিন্ন, কিন্তু এটার কাটিংটা হচ্ছে বোম্বাই কাটিং বা জয়পুরি কাটিং বলা হয়। এটা ভারতে কাটিং হয়, কিন্তু এটা আফ্রিকান ব্লু জারকান, এটাও কাজ করে। এটা হচ্ছে বি গ্রেড কোয়ালিটির, এটা হচ্ছে বি গ্রেড কোয়ালিটির, কিন্তু এটা কাজ করবে একটু স্লো, এটা একটু স্লো কাজ করবে, দামও কম, স্লো কাজ করবে। কিন্তু সিলোনী ব্লু জারকান সবচাইতে দ্রুত কাজ করবে, দামও বেশি, কিন্তু কার্যকারিতা বেশি। আপনি তিরিশ দিনের মধ্যে ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অনেক প্রবাসী ভাইরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত নিয়ে থাকেন। এই যে দেখুন, আফ্রিকান ব্লু জারকান আর শ্রীলঙ্কার ব্লু জারকানের মধ্যে কালারের মধ্যে পার্থক্য। আপনাদেরকে এই পার্থক্যটা আমি বুঝাই, যেন আপনারা অন্তত পক্ষে সঠিক জিনিসটি চিনতে পারেন, আসল আর নকল চিনতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল শ্রীলঙ্কার আর এটা হচ্ছে আফ্রিকান, এই জিনিসটা চিনবেন। এরপরে এই যে পাথরগুলো দেখছেন, এগুলো ব্লু কালার, বাট এটি কিন্তু অরিজিনাল না, এটি রেপ্লিকা। অনলাইনে বিভিন্ন নামে বেনামে পেজ দিয়ে দেখবেন এগুলো দুই হাজার তিন হাজার টাকা করে বিক্রি করে, কিন্তু একটি অরিজিনাল সিলোনী ব্লু জারকানের দামই আছে তিন হাজার চার হাজার টাকা ক্যারেট। যারা এই দুই হাজার টাকা পিসে কিনেন তারা মূলত এমিটেশন কিনেন, যেটি দুশো তিনশো টাকা দাম। এগুলোর এক পিসের দাম অনলি দুইশো টাকা, কিন্তু এটি পাথর না, জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে এই স্টোনগুলো রাখা। এগুলো টোটালি রেপ্লিকা, কৃত্রিম, সিনথেটিক। এটি হচ্ছে কাঁচ, কাঁচ জাতীয় সিনথেটিক। আপনারা এই ধরনের জিনিসগুলো অনেক দয়াল বাবা আছেন, আজমিরের খাদেম বাবা বলেন, খেলাফত প্রাপ্ত খাদেম বলেন, অনেক যে বলে থাকেন, খাজা বাবার রুহানি সন্তান, অনেকেই জায়গায় সুফি বাবা, সুফি সম্রাট নামদারি যারা আছেন, এরা মানুষের সাথে প্রতারণা করে, এগুলো নকল, আর এই নকলগুলোকে আসল বলে আপনাদের কাছে চালিয়ে দেয়। এই আসল ব্লু জারকান আর এটার সাথে পার্থক্যটা দেখুন, আপনারা নিজেরা দেখুন। যদি আপনারা নিজেরা দেখে চিনতে না পারেন তাহলে কিন্তু আপনাদেরই ক্ষতি। আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আপনি একটা ভালো জিনিস না কিনে নকল জিনিস কিনে আপনি প্রতারিত হবেন। যদি Bangladesh এর বাইরে থেকে কেউ নিতে চান, বিশেষ করে Oman, Malaysia, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ যে কোনো দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল যায়, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আপনার বাসায়, আপনার অফিসে বা আপনার দোকানে এই ডিএইচএল কুরিয়ার আপনাকে পার্সেল পৌঁছে দিবে। তিন থেকে চার দিনের মধ্যে বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল এ আপনি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে।
এছাড়া পাইকারি খুচরা যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar world's grand plaza shopping মলে লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি গ্রহের অশুভ প্রভাবে মানুষের জীবনটা এলোমেলো হয়ে যায়। শনি গ্রহের কারণে মানুষের সাজানো বাগানটা তছনছ হয়ে যায়। আপন মানুষ বিট্রে করে, পৈতৃক সম্পত্তি থেকে তাকে বিতাড়িত করে ফেলে। শনি গ্রহ অশুভ থাকলে পাওনা টাকা তো পাবেই না, বরঞ্চ ব্যবসায় একবারে রাস্তায় নেমে যাবে। একসময় যে মানুষটির অধীনে দশজন বারো জন কাজ করত, সেই মানুষটি আজকে বেকার, ঘর ভাড়া দিতে পারছে না, ছেলেমেয়ের পড়াশোনার বেতন দিতে পারছে না। এই ধরনের অনেক সমস্যা থাকেন তাদের। কিন্তু শনি আর শুক্র খারাপ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ থাকবে, সংসার জীবনে কলহ থাকবে, ভাই বোনদের মধ্যে কলহ থাকবে। এই ব্লু জারকন পাথরটি সবচাইতে কার্যকরী হবে। এই পাথরটি আমি বিক্রির জন্য বলছি না, এটি অরিজিনালি ভাবে যদি শ্রীলঙ্কান ব্লু জারকন পরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ফলাফল পাবেন, আর আফ্রিকান ব্লু জারকন পরেন তিন থেকে চার মাসের মধ্যে ফলাফল পাবেন। দামেও পার্থক্য, কোয়ালিটিতেও পার্থক্য। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ভিউটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক সকল প্রকার রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। Bangladesh এ আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ সারা দেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar world's grand plaza shopping মলে লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের অরিজিনাল রত্নপাথরের বিশ্বস্ত প্রতিষ্ঠান এটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের কাছে, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, দীর্ঘ সাত বছর যাবৎ যারা আমার ভিডিও দেখছেন, তাদের কাছে আমি বিনীত আহ্বান জানাবো এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করার জন্য, প্রতারকদের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য। একজন মানুষ যদি প্রতারণার প্রতারকদের হাত থেকে রক্ষা পায়, তাতে আপনার আমার আপনার একটি শেয়ার, আমার ভিডিও করার সার্থকতা তখনই তৈরি হবে। আপনারা সকলেই ভালো থাকুন।